শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ জুলফিকার আলী, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব হিসাব বিজ্ঞান ক বিভাগে যে প্রশ্নটি আসে সেই প্রশ্নটির ধারাবাহিকভাবে পঞ্চম পর্বের যে এই পঞ্চম পর্বের ধারাবাহিক আলোচনা আর্থিক অবস্থার বিবরণী আংশিক অংশ। শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ পর্বে আলোচনা করেছি চার প্রকারের সম্পদ নিয়ে, পঞ্চম পর্বে আলোচনা করব তিন প্রকারের দায় নিয়ে, অর্থাৎ মালিকানা সত্ত্বেও কিন্তু একটি অভ্যন্তরীণ দায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, মালিকানা সত্ত্ব অভ্যন্তরীণ দায়, দীর্ঘ দায় এবং চলতি দায় হচ্ছে বহির্দায়। আজকে আমরা আলোচনা করব অভ্যন্তরীণ দায় মালিকানা সত্ত্ব নিয়ে এবং বহির্দায় দীর্ঘমেয়াদী দায় এবং চলতি দায় নিয়ে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা উদ্দীপক থেকে দেখব যে মালিকানা সত্ত্ব বলতে কোন শব্দগুলোকে আমরা মালিকানা সত্ত্ব হিসেবে চিহ্নিত করতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, মূলধন পেলাম 2 লক্ষ টাকা। তাহলে এই মূলধনটা কিন্তু মালিকানা সত্ত্ব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূলধনের পরে নিট লাভ যোগ করব। এই নিট লাভ আমরা কোথায় পাব? আমরা বিশদ আয় বিবরণী থেকে, অর্থাৎ সকল আয় এবং ব্যয়ের পার্থক্য নিট লাভ বা নিট ক্ষতি। নিট লাভ হলে মূলধনের সাথে যোগ হয় এবং ক্ষতি হলে বিয়োগ হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই নিট লাভ 37,000 টাকা পেয়েছি বিশদ আয় বিবরণী থেকে। আবারও বলছি, এই নিট লাভ পেয়েছি বিশদ আয় বিবরণী থেকে, অর্থাৎ এই নিট লাভ কোথাও থাকে না, এটি প্রথম খণ্ড বা প্রথম পার্ট বিশদ আয় বিবরণী হতে আমরা পেয়েছি আয় ব্যয়ের পার্থক্য নিট লাভ 37,000 টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, মোট লাভের সাথে নিট লাভ যোগ করলে 2,37,000 টাকা হয়। এই 2,37,000 টাকা থেকে মালিক আবির মাহমুদ উত্তোলন করেছে 20,000 টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই উত্তোলন 20,000 টাকা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে আমরা 2,17,000 টাকা পাই। এই 2,17,000 টাকাকে কিন্তু সমাপনী মূলধন বলা যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই 2,17,000 টাকা মালিকানা সত্ত্ব অথবা সমাপনী মূলধন হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আজকে আমাদের মালিকানা সত্ত্বের এই তিনটি শব্দ ব্যতীত আর কোনো শব্দ আমরা পাইনি, তাহলে আমরা কি দ্বিতীয় ধাপে আসতে পারি। তাহলে দ্বিতীয় ধাপের নাম হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা উদ্দীপকের মাঝে ধারাবাহিকভাবে খুঁজে দেখব। খুঁজে আমরা পেলাম 10% ব্যাংক ঋণ, 10% ব্যাংক ঋণ 1,20,000 টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই 10% ব্যাংক ঋণ সংশ্লিষ্ট আর কোনো শব্দ নেই। ব্যাংক ঋণ সংশ্লিষ্ট কোনো শব্দ না থাকার কারণে আমরা সরাসরি ব্যাংক ঋণ দীর্ঘমেয়াদী দায়ে একটি মাত্র শব্দ পেয়েছি, এই কারণে সরাসরি তৃতীয় কলামে বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু তৃতীয় পার্ট বা দ্বিতীয় ধাপ শেষ, তাহলে আমরা তৃতীয় ধাপে অবস্থান করতে পারি। তাহলে আর্থিক অবস্থার বিবরণীর তৃতীয় ধাপ অর্থাৎ দায়ের তৃতীয় ধাপ হচ্ছে চলতি দায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি একটু বিস্তারিত আলোচনা করব ভ্যাট সংক্রান্ত কথা নিয়ে। আমরা ভ্যাট সহ পণ্য ক্রয় বিক্রয় করেছিলাম, সেই পণ্য ভ্যাট সহ ক্রয় বিক্রয়ে যা আমরা সূত্র প্রয়োগ করেছিলাম 3/23, অর্থাৎ 1,25,000 টাকা থেকে আমরা ক্রয় ফেরত 10,000 টাকা বাদ দিয়েছিলাম। বাদ দেওয়ার পর আমরা পেয়েছিলাম 1,15,000 টাকা। সেই 1,15,000 টাকাকে 3 দিয়ে গুণন 23 দিয়ে ভাগ, অর্থাৎ প্রদত্ত ভ্যাট পেয়েছিলাম 15,000 টাকা, অনুরূপ বিক্রয়ের ভ্যাট পেয়েছিলাম 45,000 টাকা এবং আজকের অঙ্কে ভ্যাট চলতি হিসাব 17,000 টাকা ডেবিটে রয়েছে। আমরা জানি ভ্যাট চলতি হিসাবের ডেবিট উদ্বৃত্ত সম্পদ এবং ক্রেডিট উদ্বৃত্ত দায়। তাহলে আমি কেন ভ্যাট চলতি হিসাব আমাদের উদ্দীপকে ডেবিটে থাকা সত্ত্বেও চলতি সম্পদে না বসিয়ে কেন আমি চলতি দায়ে বসালাম? শিক্ষার্থী বন্ধুরা, যদিও ভ্যাট চলতি হিসাব ডেবিটে রয়েছে, কিন্তু আমরা এই ভ্যাট চলতি হিসাবের সাথে প্রদত্ত ভ্যাট যোগ এবং প্রাপ্ত ভ্যাট বিয়োগ করে আমরা ক্রেডিট উদ্বৃত্ত পেয়েছি। তাহলে ভ্যাট চলতি হিসাবের ক্রেডিট উদ্বৃত্ত হলো 13,000 টাকা। ভ্যাট চলতি হিসাবের ক্রেডিট উদ্বৃত্তকে কিন্তু চলতি দায় বলা হয়। এই কারণে আমরা চলতি দায়ে 13,000 টাকা বসিয়ে দিলাম ভ্যাট চলতি হিসাবে ক্রেডিট উদ্বৃত্ত নামে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব যে আমাদের উদ্দীপকে এবং সমন্বয়ের মধ্যে আর কি চলতি দায় নামক কোনো শব্দ আছে কিনা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা উদ্দীপকে যে শব্দগুলো দেখতে পাচ্ছি এর মধ্যে চলতি দায় নামক কোনো শব্দ নেই। তাহলে আমরা সমন্বয় জাবেদার মাধ্যমে খুঁজে দেখব যে চলতি দায় আছে কিনা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি ধারাবাহিকভাবে দেখতে পাচ্ছি যে অগ্রিম মজুরি, অর্থাৎ মজুরির পূর্বে যদি অগ্রিম থাকে তাহলে কিন্তু এটি চলতি সম্পদ হয়, তাহলে এখানে আসবে না। আমরা পেয়ে গেলাম বেতন। এই বেতন হচ্ছে পরিচালন ব্যয়, কিন্তু এই বেতনের পূর্বে বকেয়া থাকার কারণে, এটি একটি চলতি দায়। তাহলে বকেয়া বেতন 12,000 টাকা চলতি দায়ে বসিয়ে দিলাম। আমরা আরেকটি শব্দ পাচ্ছি ভাড়া। এই ভাড়া পরিচালন ব্যয়, কিন্তু এই ভাড়ার পূর্বে যদি বকেয়া থাকে তাহলে এটিও কিন্তু চলতি দায়। তাহলে বকেয়া ভাড়া 10,000 টাকা বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, সবার শেষে দেখতে পাচ্ছি ব্যাংক ঋণের সুদ। ব্যাংক ঋণের সুদটি অন্যান্য ব্যয়, কিন্তু এই ব্যাংক ঋণের সুদ অন্যান্য ব্যয় হওয়া সত্ত্বেও তার পূর্বে বকেয়া রয়েছে। এই বকেয়া থাকার কারণে এই ব্যাংক ঋণের সুদটিও কিন্তু চলতি দায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ভ্যাট চলতি হিসাবে ক্রেডিট উদ্বৃত্ত একটি চলতি দায় হিসাবে চিনতে পেরেছি। বকেয়া ঋণের সুদ এটিও একটি চলতি দায়। বেতন পরিচালন ব্যয় কিন্তু তা বকেয়া থাকার কারণেও চলতি দায়। ভাড়া পরিচালন ব্যয় কিন্তু এই ভাড়ার পূর্বেও বকেয়া থাকার কারণে চলতি দায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলতি দায় খুঁজে পেয়েছি আজকের উদ্দীপক এবং সমন্বয় থেকে চারটি। এই চারটি আমরা যোগ করে তৃতীয় কলামে বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আর কোনো দায় না থাকার কারণে আমরা তিন প্রকারের দায় যোগ করব। তাহলে মালিকানা সত্ত্ব হচ্ছে 2,17,000 টাকা, এটি একটি অভ্যন্তরীণ দায়, 1,20,000 টাকা দীর্ঘমেয়াদী দায় এবং 47,000 টাকা চলতি দায়। তাহলে তিনটা দায়ের যোগফল পেয়ে গেলাম আমরা 3,84,000 টাকা। এই 3,84,000 টাকাকে মোট দায় ও মালিকানা সত্ত্ব। শিক্ষার্থী বন্ধুরা,